মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যার, ভরণ পোশাক নাহি থাক, পেটে ভাত নাহি যার, ভরণ পোশাক নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কে দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে বান্ধবী যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। সারা রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, সারা রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের ঠেলা
কিরকম আলেন ভাই?
প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের ঠেলা, প্রেম প্রীতির জ্বালা, আর তো পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া হেডফোন লাগাইয়া, সারা রাত ধরিয়া কানে ফোন লাগাইয়া, কয়ে মরে সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।
আমি আমার কথা বলি, এই মাদ্রাসার কথা গত দু বছর আগে বলেছিলাম, আজকেও যেন সেই মাদ্রাসার ফুল আমি দেখতে পেলাম, ফল দেখতে পেলাম। আমার ছোট ছোট বোনেরা তারা যে হিজাব পরে ঘুরছে, আল্লাহর কসম করে বলছি, সাধারণ মেয়ে এইভাবে কোনোদিন হিজাব পরে ঘুরতে পারে না, যাদের কাছে এই কোরআনের শিক্ষা নেই তারা।
আমার দিনী বন্ধু, হে আমার ভাই, হে আমার সমস্ত রকমের শ্রোতা মণ্ডলী, আপনাদের আমি দুটো আয়াত শুনিয়েছিলাম। এই মেয়েদের সঙ্গে যে অন্যায় করা হতো, এই মেয়েদের দ্বারাই যে বাবা জান্নাত যাবে তাদের জ্ঞান ছিল না, এই মেয়েরা যে বাবাকে জাহান্নাম থেকে বাঁচাবে তাদের জ্ঞান ছিল না। তারা মেয়েদের সঙ্গে কত বড় অত্যাচার করত। রব্বুল আলামিন আবার জানান, ওয়া ইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। জীবন্ত পতিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে কি কারণে হত্যা করা হয়েছে? ওরে আমার বোন, হে আমার মা, আজকে একবার ফিরে আসেন। যদি এই রকমের কোরআনে শিক্ষা না আসত, আল্লাহর দিন যদি আমরা না পেতাম, আপনাদের মতো মেয়েদের মাদ্রাসায় আর দিতে হতো না। বাবারা নিজ হাতে মেয়েদের কবর খুঁড়ে জিন্দায় মাটিতে পুঁতে দিত। কিন্তু আল্লাহর দয়া যে আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে শিক্ষা ব্যবস্থা আছে, আমাদের কাছে এডুকেশন আছে, আমাদের কাছে মাদ্রাসা আছে। এই সমস্ত শিক্ষাগুলো আমরা সম্পূর্ণটাই কোরআন এবং হাদিস থেকে পেয়েছি। এখানে সেই কোরআন হাদিস শিক্ষা দেওয়া হবে, তার সাথে সাথে পার্থিব জগতের যা প্রয়োজন। আমি আজকে একটা পরামর্শ দেব আমার মাস্টার ভাইকে, কমিটির মানুষকে, যেই মেয়েরা কোরআন পড়তে জানবে সেই মেয়েরা সব থেকে বড় ইউনিভার্সিটির ছাত্রী। ওই মেয়েদের সামনে আপনারা ইংরেজি বাংলা থেকে শুরু করে অঙ্ক থেকে শুরু করে আর একটা আপনারা শিক্ষা ব্যবস্থা রাখবেন, সেটা হলো কম্পিউটার চালানোর ব্যবস্থা। কম্পিউটার শিক্ষা দেবেন, নচেত আর একটা শিক্ষা দেবেন। ওই মায়েরা বাচ্চাদেরকেও পড়া দেবে, বাচ্চাদেরকেও মানুষ করবে, স্বামীর ঘরটাকে একদম মূল্যবান বানাবে। কি করবেন? প্রত্যেক মাদ্রাসায় আমি বলি, বানাতকে কেন্দ্র করে পঞ্চাশটা যদি মেয়ে থাকে, কমপক্ষে পাঁচটা সেলাই মেশিন কিনবেন। মেয়েরা পড়াশোনা করবে, তাদের জীবনের জন্য একটা কর্ম, তাদের এইভাবে একটা এডুকেশন দেবেন, শিক্ষা দেবেন যে সে বাড়িতে গিয়ে, স্বামীর ঘরে গিয়ে বাচ্চাদেরকে প্রাথমিক অবস্থায় পড়াতে পারে এবং তার সাথে সাথে স্বামীর ঘরে দু টাকা বসে ইনকাম করতে পারে বাড়িতে বসে।
বাড়িতে বাইরে যেতে হবে না। এই রকমের আমাদের শিক্ষা ব্যবস্থা নিতে হবে। আমাদের সামাজিকতা, আমাদের সমাজ ব্যবস্থা এত বেড়ে যাবে, দেখবেন প্রত্যেক ঘরে ঘরে আলেমা তৈরি হবে, হাফেজা তৈরি হবে। আমি আজকে রাত্রিবেলায় কথা দিয়ে যাচ্ছি, গত পনেরো কুড়ি দিন আগে ইসলামপুর মার্কাজ, সেই ধুলিয়ান থেকে পশ্চিমে পাকুড়ের রাস্তায় যেতে গিয়ে আমি জালসায় ছিলাম, নূর মোহাম্মদ সাহেব ছিলেন। সেই মাদ্রাসায় আমাদের সামনে পর্দার আড়ালে আমি আপনাদের শোনাচ্ছি, ভালো করে শুনবেন মা, আপনারা কত বড় আগিয়ে গেছেন কোরআনী শিক্ষায়। তেত্রিশ জন মেয়ে তারা কোরআনের তাফসীর পড়ে তারা আলেমা হলো, তাদের বোরখা, তাদের কোরআন তাদের কাছে সুন্দর মানে উপহার সেখানে তুলে দেওয়া হলো। আর আট আটটা মেয়ে কোরআনের হাফেজা হলো। তাহলে একটা মাদ্রাসা থেকে তেত্রিশ জন হলো আলেমা, যারা বোখারি পড়ে, যেমন মাওলানা হয় ছেলেরা, মহিলারা আলেমা হয়, তেত্রিশ জন হলো, আর আট জন হলো হাফেজা। আমি আজকে দোয়া করব, অন্তর থেকে আজকে দোয়া দেব। এই গ্রামটার নাম কি গো? এই কুমারিয়া গ্রামের জন্য আগামী বছরে কিংবা এই মাদ্রাসার জারিয়ায় আপনাদের এই জায়গা থেকে যেন কোরআনের হাফেজা মেয়েরা তৈরি হতে পারে, পুরো কোরআন তারা যেন তাদের ঠোঁটে রাখতে পারে, এই রকমের একটা প্রতিষ্ঠান আপনারা পেয়ে পাবেন ইনশাআল্লাহ, যেই প্রতিষ্ঠানের কাঠামো থাকবে শুধু শিক্ষার উপরে। আরেকটা রেকর্ড বলছি, যেই রেকর্ড পৃথিবীর বুকে এত দামি রেকর্ড। আমার একজন বন্ধু আছেন লালগোলা এরিয়াতে, মৌলানা ইসমাইল মাদানী সাহেব। আমি শোনাচ্ছি মা বোন, আপনারা একটু তৈরি থাকবেন। আপনার ঘরে দুটো মেয়ে আছে, একটা মেয়েকেই বানাতে ভর্তি করবেন। আল্লাহ যদি কবুল করে নেন আপনার রুজির বৃদ্ধি হবে, আপনি জান্নাত যাওয়ার রাস্তা পাবেন। ওই মেয়েটার জন্য আপনার বালা মুসিবত আল্লাহ দূর করে দেবেন। যখন মেয়েটা আপনার জন্য একবার হাত উঠে আল্লাহর কাছে বলবে, তো আমার মা, হে আমার বোন, যেটা শোনাতে চাচ্ছিলাম, আমার বন্ধুবর মাওলানা ইসমাইল মাদানী সাহেবের মাদ্রাসায় আমি জালসায় আছি, আমার আগে একটা মেয়েকে উপহার দেওয়া হলো। কি উপহার? কোরআন, বোরকা,
তার সাথে সাথে মনে হয় পাঁচ না দশ হাজার টাকা, একটা নাক ফুল না যাক এইভাবে সোনার চেন, আমি খুশিতে আমার পকেট থেকে পাঁচশো টাকা দিয়েছি, আল্লাহর কসম বলছি। মেয়েটা কোন বাবার মেয়ে, কোন ভাগ্যবতী মেয়ে, পাঁচ মাসে পুরো কোরআনটা হেফজ করেছে, পুরো কোরআনের হাফেজা হয়েছে, পাঁচ বছর নয় মাত্র পাঁচ মাসে। আমার মা জননী, ওই মেয়েরা আপনাদের কোলে আছে। হে বাপ, ওই মেয়ে আপনার ঘরে আছে, আপনি মন খারাপ করবেন না। আপনার যদি তিনটা মেয়ে থাকে, যদি আপনি মনে করেন আমি এই মেয়েগুলো আল্লাহর রাস্তায় এই মাদ্রাসায় দিয়ে এই রকমের দ্বীন শিক্ষার জন্য তাকে আমি এই মাদ্রাসায় দিয়ে দেব, আপনারা আজকে লিখে নেন, আমি বলে যাচ্ছি, ওই মেয়েটা যেদিন বিয়ে দেবেন আপনাকে জামাই খোঁজ করতে হবে না, জামাই আপনার বাড়িতে খোঁজ নিতে আসবে। ওই মেয়েটাকে যেদিন বিয়ে দেবেন আপনার মেয়েটা শরীয়তি বিয়ে হবে, ওই মেয়েটাকে আপনাকে বিয়ের জন্য টাকা পয়সা খরচ করতে হবে না, যে বিয়ে করতে আসবে সে নগদ মোহরানা দিয়ে আপনার মেয়েটাকে নিয়ে যাবেন। তো আমার মা, হে বোন, হে ভাই আমার, আজকে আমি আপনাদের এইটুকু বলার জন্য এই সময়টাকে বরাদ্দ করেছি যে আপনারা এই মাদ্রাসাটাকে ভুলে যাবেন না। জানবেন এই মাদ্রাসা মানে হলো একটা আমাদের জান্নাতি বাগান, যার মাধ্যম দিয়ে আল্লাহর জান্নাত যাওয়ার জারিয়া বানিয়ে দিয়েছেন। শিক্ষা কি নেব, এই মাদ্রাসায় কি পাবো? হাদিসটা ছোট করে পড়েছিলাম। নবীজি বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম হুকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাতি ওয়া মান আওয়াহা। উভয়কে বলবো, আমার বাপ ভাইরা সামনে আছেন, মায়েরা পিছনে, হাদিসটা শুনুন। নবীজি বলেন, নিশ্চয় আল্লাহ আমাদের জন্য হারাম করে দিয়েছেন আমাদের মা বাবাদের কথা অবাধ্যচরণ করা। এই শিক্ষা কোরআনী শিক্ষা যেন প্রথমে আমাদের এটাই জানিয়ে দিল, আল্লাহর ইবাদতের পরে যেটা মানুষের জন্য আমাদের করণীয় সেটা হলো কোনোদিন যেন কোনো সন্তান তাদের মা বাবার অবাধ্যচরণ না হয়। মা যদি ডাকে, যদি দিনই শিক্ষা থাকে, বাবা যদি থাকে, যদি কোরআনী শিক্ষা থাকে, জানবে যে মা বাবার কথা অবাধ্যচরণ করা, অমান্য করা হারাম, কথাটাকে অমান্য করা যাবে না। যখনই ডাকবেন দাঁড়িয়ে গিয়ে বলবেন, জি আব্বু, জি আম্মু, বলুন কি বলছেন। দিনে ভাই, আপনার মা বৃদ্ধা হয়ে গেছে, আপনার মা চলতে পারে না, ডাক দিচ্ছে, বেটা আব্দুল্লাহ এক লোটা পানি দাও বাবা, আমি ওযু করে সালাত আদায় করব। ওই সময়ে ছেলেটার কাছে যদি দ্বীনি জ্ঞান থাকে, এই রকমের দ্বীনি শিক্ষা থাকে, সম্পূর্ণ কাজ ছেড়ে দিয়ে দৌড়িয়ে গিয়ে আগে পানি নিয়ে এসে মার সামনে হাজির করবে। আর যদি দ্বীনি জ্ঞান না থাকে, মা ডাকবে, দেখবেন মোবাইল নিয়ে ছেলে ব্যস্ত, বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত। আমার মা হে বোন, বর্তমানে আপনাদেরও বলছি, যদি দ্বীনি শিক্ষা না থাকে তাহলে আপনারাও মা বাবার কথাকে তুচ্ছ করে দিয়ে, মা বাবাকে ফাঁকি দিয়ে স্টেশনে বসে গিয়ে গিয়ে বন্ধুর সঙ্গে গল্প করবেন, না হলে মোবাইলে গল্প করবেন। কথাটা মিথ্যে নয়। আমি আপনাদের একটা কবিতা খালে বলবো আর নেমে যাব, তবে একটা কথা বলবো, এই মাদ্রাসাটাতে আপনারা আন্তরিক সহযোগিতা করুন, অন্তর থেকে সহযোগিতা করুন। টাকা পয়সা নেই, এসে পার্শ্বে দাঁড়ান। টাকা পয়সা দিতে পারছেন না, এসে পরামর্শ দিন। এটাই কিয়ামতের দিনে জান্নাত যাওয়ার রাস্তা আপনার সহজ। তবে বলবো মা, হে বোন, শিক্ষাকে আপনারা সামনে রাখেন, শিক্ষাকে আপনাদের কাছ থেকে ছুঁড়ে ফেলে দিয়েন না। বর্তমান এই মাদ্রাসা না থাকলে, স্কুল কলেজ না থাকলে, শিক্ষা ব্যবস্থা না থাকলে মানুষ পশুতে পরিণত হয়ে যাবে। এতগুলো প্রতিষ্ঠান থাকার পরেও বর্তমানে মানুষের অরিজিনাল মনুষ্যত্ব নেই, হারিয়ে গেছে। যদি বলেন কেমন করে, কোনো বাচ্চা যদি ভুল করে মাপ, কোনো বুড়ো মানুষ, কোনো বৃদ্ধা মা যদি উচ্চস্বরে কথা বলে, জানবেন যে বয়স হয়ে গেছে মানে তার মাথা ঠিক নেই, সেও যেন বাচ্চার নেই। আর যারা তরুণ যুবক, তরুণ যুবতী, এই টাইমটা হলো আপনাদের শিক্ষা অর্জন করার এবং পরকালকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ভালো কিছু নিয়ে যাওয়ার সময়। সময়টা হারিয়ে ফেলছি। আমি আজকে দ্বিতীয় পরামর্শ দেব এই মাদ্রাসার কমিটিকে, এই মাদ্রাসার মেন দায়িত্বের মানুষকে, যেই কয়েকটা হাফেজা মেয়েকে রাখবেন, যেই কয়েকটা মেয়ে এখানে বাবারা দেবেন, মায়েরা দেবেন, ওই মেয়েদেরকে শুধু কোরআনকে নিয়ে তাদের শিক্ষা দেবেন। যতদিন কোরআনের শিক্ষা অর্জন করবে, মাদ্রাসায় ওই মেয়েদের মোবাইল রাখতে দেবেন না।
সব থেকে কোরআনের দুশ্মন, সব থেকে সমাজের দুশ্মন, সব থেকে শিক্ষাকে ধ্বংস করার দুশ্মন একটাই শুধু যন্ত্র, সেটা হলো মোবাইল। বলুন ঠিক না ভুল বললাম আপনাদের? যেই প্রতিষ্ঠানে বাচ্চাদের মোবাইল দেবে না, যেই বাচ্চাটা দুই বছরে হাফেজা হতো, সেই বাচ্চাটা এক বছরে কোরআনের হাফেজা হয়ে যাবে। ছেলেদের তো রক্ষা করতে পারবেন না, না দিলে দিল্লি পালিয়ে যাবে, বাবার পকেট মারবে, যেমন করে হোক একটা মোবাইল কিনবে। ছেলেরা আমরা নিজেরাই যদি একটু চিন্তা ভাবনা না করি, তাহলে জেনে নেন আপনার এত সুন্দর বডিটা শুধু মানুষের বডি থাকবে, মোবাইলকে নিয়ে যদি সময়টা বেশিরভাগ খেলা করেন, আপনার আমার মনুষ্যত্বটা হারিয়ে যাবে। কবি বলছেন কেমন? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যার, ভরণ পোশাক নাহি থাক, পেটে ভাত নাহি যার, ভরণ পোশাক নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কে দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে বান্ধবী যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। সারা রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, সারা রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের ঠেলা
কিরকম আলেন ভাই?
প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের ঠেলা, প্রেম প্রীতির জ্বালা, আর তো পার্কে যাওয়া লাগে না।
রাত জাগিয়া হেডফোন লাগাইয়া, সারা রাত ধরিয়া কানে ফোন লাগাইয়া, কয় মরে সোনা বন্ধু ভুইল না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা এমন বসে না। কোরআনের হাফেজা বানান, মোবাইল দু বছর দেবেন না। আমি অনুরোধ করছি, ছেলেকে যদি আপনারা ভালো মানে ছেলে মনে করেন যে তাকে পড়াশোনা করে মানুষ করব, বুঝিয়ে আদর করে গালে চুম্বন দিয়ে বুঝিয়ে বলেন যে বাবা নিজের জীবনে তুমি দাঁড়িয়ে যাও, যত টাকা দামের মোবাইল চাইবে আমি তোমাকে কিনে দেব। এখন ছোট বাচ্চা ক্লাস ফাইভে পড়ছে, মোবাইল স্কুলে যাচ্ছে তো দেখেন কোন গার্লফ্রেন্ড শুরু হয়ে গেছে। এই শিক্ষাটাকে ধ্বংসের জন্য ছোট্ট একটা মোবাইলে যথেষ্ট। তো ভাই আমি আর লম্বা করব না, এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা মাদ্রাসাটাকে লক্ষ্য রাখবেন, এক নম্বর মন দিয়ে, দ্বিতীয় নম্বর যদি পারেন একটু আর্থিক সাহায্য করবেন। ছয় ছয় জন শিক্ষক এখানে ফ্রিতে আপনাদের বাচ্চাদের পড়াচ্ছে, এটা মামলি ব্যাপার নয়, সারা পশ্চিম বাংলার রেকর্ড। আগামীকালকে আমার রোজার আগে শেষ জালসা আমার বাড়ির পাশেই, আমি এই কথাটা ইনশাল্লাহ আগামীকালকে জালসাতেও তুলে ধরবো। পশ্চিম বাংলায় যেখানে যাব সেখানেই বলবো যে পৃথিবীর বুকে নয়, আমাদের পশ্চিম বাংলায় একটা মাদ্রাসা দেখলাম, এত গরিব মাদ্রাসা, সেই গরিব মাদ্রাসাটাতে মহিলারা পড়াশোনা করে, তাদের বাবাদের এক পয়সা লাগে না, সব ফ্রি। একবার ভেবেছেন আছে কোথাও? যেখানেই যান টাকা ছাড়া উপায় নেই, এখানে আসবেন তো ফ্রিতে পাবেন। আমার দিনী বন্ধু, আমার ভাই, অনেকগুলো বক্তা আজকে আছে, আমি আসতে চাইনি, আগেই বললাম, শুধু মাস্টার ভাইয়ের মুখটা দেখার জন্য এসেছি, ওনার কথাটাকে আমি ফেলতে পারিনি, তাই আজকে আমি বক্তব্য রাখার জন্য আসিনি, শুধু একটু দেখা করার জন্য। অনেক বক্তা পিছনে আছেন, ওনারা বক্তব্য রাখবেন, আপনারা গুছে বসেন, তবে একটু করে সাহায্য করবেন, পরকাল আপনার মঙ্গলময় হবে। এই মাদ্রাসা জান্নাত যাওয়ার আপনার রাস্তাটা বলে দেবেন। এই বলে আজকে আমি বিদায় নিলাম। আমার পরে আমার বন্ধুবর মাওলানা কারি জোহের সাহেব আসছেন, খুব সুন্দর আলোচনা করেন, তারপরে সোলাইমান ভাই আসবেন, তারপরে জানেন আমার দোস্ত আমার বন্ধুবর মাওলানা মনিরুদ্দিন সাহেব উনি উপস্থিত আছেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।